লিটন সাহেব বলছেন? আমি সামিনা লুৎফা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনি আমাকে এর আগে একদিন ফোন করেছিলেন। জি, আমি শাহবাগে দাঁড়িয়ে আছি, আমার সাথে আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলিগরা আছেন। আমাকে শাহবাগে পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমি এবং ডেভেলপমেন্ট স্টাডিজের আসিফ শাহান এখানে আছি। আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা পায়ে হেঁটে যাচ্ছি, তাও ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে বলা হয়েছে অর্ডার আছে। এটা কিসের অর্ডার? এবং আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি 144 ধারা জারি আছে? পুলিশ, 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 আপনি কথা বলবেন জুন্নুনের সাথে? এবং আমাকে এই প্রক্টোরিয়াল টিমের একজন এইমাত্র বললেন, আপনিও নাকি বলেছেন আমাদের
ওই যে আরো চলে আসছে, ওনারা আসছে, এখন হোক, এখনো দেখে আটকায় কিনা। হ্যাঁ, এখন আমরা মার্চ করবো।
এখন আমার সামনে অন্তত 20-30 জন মহিলা পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
পুলিশ, বড় পুলিশকে
এবার আপনি কথা বলেন, এই যে জুন্নুন বলে একজন অফিসার এখানে দাঁড়িয়ে আছেন, আপনি তার সাথে কথা বলেন। আপনি বলে তাকে অর্ডার দিয়েছেন যে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ঢুকতে পারবে না। কেন? এখানে কি 144 ধারা জারি করেছেন? ক্যাম্পাসে কি 144 ধারা জারি হয়েছে? অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঢুকবে না মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কি অবরুদ্ধ? কেন? এখন আমার গেস্টদেরকে নিয়ে আমি এখন ঢুকবো এখানে।
আমাদের সবাইকে ভিতরে আসেন। আমার পাশে দোষ যাবে না, আপনারা কে আটকে রাখার জন্য?
সংবিধান আসেন, আসেন, আসেন এখানে।
সাইদুল ছবি না, সাইদুল সামনে যাও।
Everyone, আসেন। আমার শিক্ষককে আটকাচ্ছে। আর কে আছে পিছনে?
খবরদার, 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 খবরদার।
ছবি নিন।
সরেন ভাই, সরেন, সরেন, সরেন। এই, উনি আমাদের কি বলেন? শিক্ষক আপনার কাছে সরেন।
আমার ক্যাম্পাস।
সরেন।
তোমার শিক্ষক আমি। তোমার বাবার শিক্ষক আমি।
ঠিক আছে, ছেড়ে দিয়েছে, তোমরা কেন ধরছো? ওখানে তোমার অফিসারই তো ছেড়ে দিয়েছে।
তোমার বাবার শিক্ষক আমি।
যান, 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 ঠিক আছে, যান।
কিভাবে আপনারা করছেন এসব?
যান।